নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত।
স্বাগত।
বন্ধুরা, আজ কিন্তু ওয়েদার প্রচণ্ড খারাপ, এখন কিন্তু বৃষ্টি হয়ে চলেছে কিন্তু, আর এদিকে জোয়ার লেগে গেছে। আমরা জোয়ার লাগার কারণে খানিকটা চারও কিনে নিয়ে চলে আসছি। আর আজকের পরিকল্পনা আছে মাতলার চরে গিয়ে বসে ফেলার, আর তার সঙ্গে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আজকে কিন্তু আমাদের নৌকো দুটো আছে, এই আমি এখন আছি বোটে, আর ওপাশে নৌকো আছে। দুটো নৌকো নিয়ে আজকে গিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া, বর্ষার জন্য আমাদের দুটো নৌকো নিতে হয়েছে। তো যাই হোক, এই তো বেরিয়ে যাবো, তো বসে আমাদের চারটা গেতে কমপ্লিট করে নিতে হবে, তারপরে তো রান্না বান্নার ব্যবস্থা যতটুকু হচ্ছে ততটুকু আপনাদেরকে দেখাতে থাকবো। তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
মামা, আমাদের কি ব্যবস্থা আছে চারের?
চার কাটা হবে, এবারে কাটা শুরু করবো। এক এক করে কেটে গুছিয়ে নিতে হবে। বুধো বসে পড়ছে সামনে, বসে গাঁথবে বলে।
হয়ে তো যাওয়ার কথা,
এবার তো হয়ে যাবে বুঝলে, একদম।
হয়ে যাবে না? আর বর্ষাও কিন্তু
চার আমার কাটা কমপ্লিট, আর কটা বাঁচিয়ে গেছে বুঝলে।
কাটা হয়ে গেছে। আর বন্ধুরা চার গাতাও কিন্তু কমপ্লিট, এই যে দেখতে পাচ্ছ প্রায় 400 থেকে 450 বসি আছে, পুরো কমপ্লিট। আর কিছুটা চার বেঁচে গেছে, এই যে মামা এদিকে কুটে কাটে রেখে দিচ্ছে ভাজা খাওয়ার জন্য।
বুধো একটু ভাজা টাজা করে খাবো।
হ্যাঁ ভাজা খাওয়ার জন্য।
গরম গরম ভাজা হবে।
আর কমপ্লিট, চার পার গাতা কমপ্লিট। সামনে চলো তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
মামা এখানে তো নাকি?
হ্যাঁ এখানে।
হ্যাঁ শুভেন্দু, আমরা তাহলে এদিকে বসি ফেলে কমপ্লিট করেছি, তোমরা এদিকে ভাত ফাত গুলো বসা দাও। হ্যাঁ ভাত তাহলে সময় নষ্ট হলে কি হবে,
একদম।
চল জলিটা টেনে তুলে নাও না।
ওর নৌকো বাঁধা আছে।
হ্যাঁ,
তো বসে ফেলা শুরু করো।
হ্যাঁ দিলাম বসি ফেলা। জয় দাও
মাছ পড়বি নাকি?
জয় জয় মার নাম নিয়ে নিয়েছি, কিছু না কিছু হবে।
বলটা বলো।
বন্ধুরা, ভাত কিন্তু আমরা বসিয়ে দিচ্ছি, আর মঙ্গলবার বসে ফেলতে সামনে আগিয়ে গেছে। আর এদিকে কিন্তু মোটামুটি হালকা পাতলা করে বৃষ্টি হয়ে চলেছে, রানিং আসছে, ওই জন্য এক জায়গায় দাঁড়িয়ে গেছি। আর বৃষ্টি একটু কমে গেলে আমরাও এক জায়গায় চলে যাবো, এক জায়গায় গিয়ে তরকারিটা রান্না হবে, আপাতত ভাতটা হতে হবে। যেতে যেতে এই মাছটা কমপ্লিট করে ফেলতে হবে চুলে, তাড়াতাড়ি করে দিই, ওকে ধারে যেতে যেতে ভাতও হয়ে যাবে আর সঙ্গে করে মাছটাও কমপ্লিট হয়ে যাবে।
দুলছে কেন?
হ্যাঁ
বাড়ি।
মাছ দিস এক ঝুড়ি, থুতথুরি বুড়ি মাছ দেবা বুড়ি বুড়ি, তাই না?
হুম
আসো আসো।
আজা
প্রথমবারে ধরতে পারলে না, নৌকোটা ঘুরে দিলে।
ওই গ্রাফিটা
এই দেখো মাছ পাইছি আমরা বসি দিয়ে।
এ কি ভাত ফাত হয়ে গেছে তোমাদের?
ভাত বসানো আছে, মাছ কাটা হয়ে গেছে, বড় মাছ।
বড় মাছটা কাটা হয়ে গেছে? সেই ছেলে মাছটা, এই ছেলে মাছটা আগের দিন তোমরা বসি ফেলতে গিয়ে পেলে না?
কি বলো,
হ্যাঁ
আরো কি কি মাছ পেলে জানো?
দাও তাও খাটিয়ে দাও।
ওই নৌকোটাও বাইরে
পুরো প্যান্ডেল খাটা দিচ্ছে আজকে, পুরো নদীর মাঝখানে তাঁবু দিয়ে দুখানা নৌকো প্যান্ডেল খাটা যাচ্ছে।
বুধ ভাই, ওই চাকু দেখি মাছের পিস হবে?
হ্যাঁ, মাছের পিস তো হয় না এই চাকুতে, তাও চেষ্টা করছি কতদূর কি করা যায়।
বুধোর হাতে যতক্ষণ ছুরি আছে ততক্ষণ বিশ্বাস আছে।
কি বলো?
বুধো কাইটে লাইন করে দেবে, কথাই না, ও ব্লেড দিয়ে গোটা মাছ কাটিয়ে দিতে পারে।
কষাই না, কষাই মানুষ ডিম বেড়াই যাচ্ছে, মাছের ডিম বেড়াই যাচ্ছে কষাই।
আস্তে,
ডিম বেরোয় যাচ্ছে।
যুদ্ধ চালাচ্ছে, যুদ্ধ।
একটা একটা রীতিমতো একটা লড়াই চলছে এখানে।
এ শুভেন্দু ভাই, এই নাও মাছ কাটা কমপ্লিট।
হ্যাঁ দাও
বুধ
মাছটা নিয়ে
দাও
ভাই কি
নাও, মাছটা
দাও।
মাছটা নিয়ে নাও, মাছটা নিয়ে নাও।
সাইজ করেছো? তো চোখা সাইজ।
মাছগুলো একটু নুন হলুদ মাখায় রেখে দাও, না একটু নরম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এ ভাই এগুলো নুন হলুদ মাখা দিতে হবে, এগুলো নাও আর ওগুলো দাও।
তাহলে এখন আপাতত এখন কি রান্না হচ্ছে শুভেন্দু ভাই?
হ্যাঁ আপাতত প্রথমত এই যে খয়রা মাছগুলো থেকে গেছে, চারের মাছগুলো, এই মাছগুলো হবে ভাজা, তারপরে এই মাছ দিয়ে তরকারি।
আপাতত কি রান্না হচ্ছে কি? চারের চারের। আর মামা এই যে মাছ পড়ে গেছে, তুমি কোথায়
ঠিক আছে, মাছ ভাজো,
মাছ
আছো তো?
ফটাফট ভাজো।
দিয়ে তো মাছ কটা মাছ ভাজা দিয়ে, মাছ ভাজা।
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে, গরম গরম দেবো।
শুভেন্দু ভাই মাছ ভাজা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
শুভেন্দু ভাই রেডি হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, বাপের জমিদারি পাইছি, দু পা ছড়াই দিয়ে মাছ ধরবে। কমপ্লিট, এক খোল কমপ্লিট। মঙ্গল,
মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা।
মুড়ি, মুড়ির সঙ্গে মুড়ি আর মাছ ভাজা নাকি?
হ্যাঁ মুড়ি আর মাছ ভাজা।
মুড়ি আর মাছ ভাজা।
ঠিক আছে।
তো হালকা টিফিন করে নি।
সুমিত দা নাও আর খেয়ে দেখো গরম
হ্যাঁ
আরে নদীর টাটকা খয়রা মাছ।
গরম মাছ ভাজা আর মুড়ি।
ও বুধো, এ মাছ ভাজা তো হয়ে গেল।
এই তো
এই মাথা যাচ্ছে রে উদো,
মাছ ভাজা তো খাতি আছে এদিকে।
কি বলো?
এই যে মাছ ভাজা এখনো শেষ হয়নি মাছ ভাজা।
রেডি, জল দাও শুনতো, জল দাও।
রান্নি চেঞ্জ করে দিয়েছি তাড়াতাড়ি।
সরকারি রান্নি?
সরকারি বলতে জিনিসপত্র তো সেরকম বাটা বোটা নেই। দাঁড়াও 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 দাঁড়াও।
নাও নাও, দাও দাও দাও, এই লাঞ্চ টাইম।
দাও দাও প্লেট কই।
বন্ধুরা রান্না বান্না কিন্তু হয়ে গেছে, এদিকে সবাই কিন্তু খেতে বসে গেছে।
দাও না তরকারিটা।
ঠিক আছে রান্না বান্না একদম জবরদস্ত, তাই না সুমিত ভাই?
চোখা রান্না হচ্ছে, চোখা রান্না।
আর সবাই খাচ্ছে দারুণ। সুদীপ ভাই কি খবর, রান্না বান্না চলে যাচ্ছে তাই না?
চলে যাচ্ছে। হ্যাঁ ঝোল হচ্ছে যা।
আর দাদারা কেমন লাগছে?
ফাটাফাটি রান্না খুব ভালো হয়েছে, সবকিছু ভালো, একদম সবকিছু, একদম সবকিছু ভাই।
ফাটাফাটি? না না মন থেকে বলছো তো, নাকি আমাদের সান্ত্বনা দিচ্ছ? সুমিত দা,
হেভি। এটা কি মাছ গো?
এটা হচ্ছে বলে ছেলে মাছ।
ও
ছেলে ছেলে তোমাদেরকে পাওয়া যায় না মাছ?
দারুণ। না না, এসব আমাদেরকে পাওয়া যায় না ভাই।
তো সুদীপ, তুমি তাহলে বোট নিয়ে আগাতে থাকো, আর আমরা এখান থেকে বসে টানতে টানতে আগাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তোমরা আগে আগে আগাও, আর আমরা মাছ নিয়ে যাচ্ছি।
যাচ্ছি যাচ্ছি মাছ নিয়ে। আমার ছোল তো উঠে গেল, বড় মাছের আশা আছে।
এখনো তুলিনি,
এখনো শোল উঠেনি, এখনো বসছি তাহলে কেবল তো শুরু করলাম।
সার খাইনি।
মামা বলছে সামনে কি মাছ আছে বুধো।
কি খোঁজ পাইছো মামা?
পালাম যেন একটা।
তাহলে আসবে আসবে মাছ আসবে।
এই তো
আমার কাছে আইয়া পড়ছে।
কোথায়? এই যে এই যে এই যে এই যে এই যে
সোনা সোনা সোনা, ইয়ে তো ইয়ে সুন্দর প্রথম বহনি মাছ সোনামুখো মাছ থেকে শুরু করলাম।
কি বলো বুধো?
এই দেখো
সাইজ আছে,
মোটামুটি সাইজ,
সাইজ আছে না?
সাইজ আছে।
বেশি বড় না।
এই তো এ আবার এই যে শোনাবো গো বুধো, আবার আবার মাছ।
আবার
আবার আবার আইতে শোনাবো গো।
এই এই এই
এই জোড়া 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 শোনাবো গো।
আবার সামনে থাকলেও থাকতে পারে।
এই যে এই দেখো,
এই দেখ জোড়া দুটো
হচ্ছে হচ্ছে, সবে বসি তোলা চালু হলো। আসো আসো বুধ ভাই
এই একটা মাছ আর একটা সামনে আছে কিনা?
আছে
আছে 7 হাতে, 7 হাতে।
7 8। ওই যে মাছ, ট্যাংরা ট্যাংরা ট্যাংরা, পাঙাশ না ট্যাংরা?
না চরগোদা চরগোদা পাঙাশ না চরগোদা, পাঙাশ নাকি হবে? চরগোদা চরগোদা চরগোদা।
চড়গোদা।
বাংলাদেশের কিরকম লাগতেছে?
চরগদা গোদা গোদা
চোখা সাইজ। হ্যাঁ,
ওই দূর দিয়ে দেখা যাচ্ছে, ওই তো।
ওই যে দেখাচ্ছে শোনাবো গো।
তো বড়টা হলো না এতদিন ধরে।
হ্যাঁ ওই তো কেবল ছোট তো আসতেছে, এরপরে বড় তো আসবে।
না
পড়ে গেছে, পড়ে গেছে বুঝো।
মানে ওঠে বড় বড় মাছ ওঠে শুনতে, বুঝলে?
না ওঠেনি এখন। হ্যাঁ আইসে
একটা আইসে
মাছ আইছে, মাছ
মাছ আসছে, মাছ মাছ।
কোথায়? এই তো, ধরো, আরামসে আরামসে। Good shot.
এই দেখো চড়কদা, বড় সাইজের চড়কদা। হ্যাঁ তোর আগে গিয়ে দাঁড়াতে লাগ, ঠিক আছে, ওখানে থাকতে লাগ আগে।
পুরো সাইজ কিন্তু মেনটেন আছে চরগোদার।
একদম সব এক সাইজের বল, আগেরটাও একই সাইজ, এটাও একই সাইজ।
বড়টা কই বুধ, বড়টা ডাক দাও।
বর্ষা চলে আসে না?
বড় শোনাবো ওগুলো, শোনাবো গো।
শোনাবো গো তেড়ে বড় বড়টা বাদে।
রে
হ্যাঁ কি হলো?
কি হলো?
এখনো করতে হয় না
মাছ আছে মামা নাকি?
তো আছে,
না ওই যে ভাসি উঠেছে আবার, আবার চড়কদা আছে, আবার চড়কদা।
এই তো সেম সাইজ বুধো।
একটু বড় আছে মনে হচ্ছে, বড় আছে।
হ্যাঁ একটু বড় সাইজের আছে, একটু বড় আছে।
আসো আসো আসো, হাত অব্দি আসো।
আসো নৌকোয় উঠে এসো।
কাটা না দেয় দেখো।
কাটা দেবে কেন? সেইভাবে ধরবো কেন? সেইভাবে ধরবো কেন?
সব তো বুধো চোখা সাইজ।
হ্যাঁ এই সাইজটা সব থেকে বড় সাইজ দেখো,
তোলো দেখি সাইজটা একবার। ও সেই সাইজ,
সেই সাইজ একেবারে চড়কদা, সিলভার কালার একেবারে।
রাখো সামনে মনে হয় আরো মাছ আছে।
তো
আবার কি খোঁট দিল বললে?
খোট দেশে তো তা গেছে কই?
আসো আসো।
এই তো, এই তো বড় সাইজ মনে হচ্ছে।
আবার চড়কদা, আবার চড়কদা, সুন্দর সুন্দর।
আস্তে
এই উঠে আয়, উঠে উঠে উঠে। শালা জল খাওয়া যাচ্ছে, ধরার জায়গা পাচ্ছি না রে। আর বাঁধিছি একটুখানি, বুঝলে?
ধরতেই দিচ্ছে না। এইবার
এইবার এইবার লাফাও।
হুম হুম
হুম হুম কেন
এই যে জোরের মাছটা হয়ে গেল। না দিয়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
চরগোদা ক্যাপ ছিল নাকি বলো তো?
সব রকম।
সর্বদা শোনাবো তেরে
চড়ের উপরে তো চড়গোদা, তারপরে সোনাবগো, সোনাবান, এইসব।
আরে
আবার এটা কি
সাপ
স্নেক।
সাপের মতন জড়ায় গেল তো,
স্নেক বয়, স্নেক।
জলে দাও বুধো, জলে দাও।
দলা হয়ে গেছে তো। দেখো ছাড়া যাও, তোমার ছেড়ে দিচ্ছি মনে করো, তুমি ছাড়া চলে যাও। এটা সে দলা পাকায় গেছে। বল, রবার্ট ইস বল।
এই
লো দেখি বুধো, এ চলে আইছে।
কিডা টান দিল ওই তো,
এই যে সেই লোকটা,
এ সে ট্যাপা মাছ তো,
এই সেই লোকটা,
এই যে সেই লোকটা।
ট্যাপা মাছে খোঁট দিচ্ছে তোমার অত দূর দিয়ে।
হ্যাঁ
এখন কোনো বড় কোনো মাছ টাছ হবে হয়তো।
মামা তোমার যে গেরাপি দেখেছো অবস্থাটা কি,
এই গিরাপিতে কিছু আছে বন্ধুরা, একটা জিনিস দেখো, চারটে কাটা থাকে, পাঁচটা কাটা, তার থেকে আর দুটো কাটা আছে, একদম তার কানে দুলের মতো।
কানের দুলের মতো অবস্থা।
তুমি মাথায় তোমার এই দুলটা দিয়ে দিলাম, তুমি পরে ঘুরে বেড়াও।
বুধো মাছ কিন্তু একটা আসছে।
মাছ আসছে, আর
হুম,
শালা গায়ে বাজে
উল্টো সাইডে বাঁধিছে।
কাঁচা বাটিতে পাচ্ছি নাকি?
এটা সাইজ আছে নাকি ওদের একটু?
হ্যাঁ, একটু সাইজের আছে, বড় সাইজের আছে।
সাইজ আছে।
বড় সাইজের তো রয়েছে, কিন্তু এরকম সাইজের তা পাবে কোথা থেকে, গেছে কোথায়? উঠতে টুটতে গেছে।
বুধো ভাই তোমার একটা নিয়ে চলে এসেছি।
আর একটা শোনাবো গো, এরকম এরকম ঘন ঘন মাছ তোলো, ঘন ঘন মাছ তোলো।
সামনে দেখো, বাকিটা বুঝে নিচ্ছি। এই যে আবার একটা
কোথায় কি হবে কি করে?
কামড়ায় নেবে আমাকে। সেই এটা উঠে গেছে।
মাছ হয়, চলো একবার ঘাটে গিয়ে বের করে দেখাই নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো।
চলো আর কি হবে।
আর আমাদের আরেকটা টিম ছিল সামনে, ওই আসছে।
একবার এখন ডুব করতে করতে ঘাটে চলে যাবো।
ঘাটে গেলেই দেখতে পাবা কি মাছ আছে, বড় মাছ না ছোট মাছ।
ঘাটে সবাই 10 কেজি 12 কেজি ভেটকি পেয়েছে একটা।
ওদিকে ছোটদা নাকি একটা 10 কিলোর ভেটকি পাইছে। ছোটদা একদিন রাত্রে গেছিল।
বুধো ভাই মাছ কি হলো নাকি?
হ্যাঁ এই যে মাছ বের করছি, টোটাল মাছ।
করো।
পাঙাশ, এগুলো ছোট পাঙাশ, চরগুতো না পাঙাশ, তাই না বুঝলো?
পাঙাশের সাইজ তো।
চরগোতো না ভাঙা, চরগোদা।
সাইজ আছে কিন্তু মাছগুলোর।
চরগোদাগুলো সাইজ আছে,
দেখে পুরো পাঙাশের মতন।
তো যাই বলো, আজকে পাঙাশ আর এই চরগুদা নিয়ে ভালো মাছ পাইছি একদম। কোথায় গেছে তো?
খুব কম না খুব বেশি না।
কামড়ায় ধরেছে,
খুব কম না, খুব বেশি না।
সাপ সাপ হয়ে গেল তো সব।
হ্যাঁ
এই দেখো সাপ এখনো আছে সাঁতারতে,
नहीं नहीं अभी रुको, और आने वाला है।
আর আছে খতম।
না নেই, আর দেখা যাচ্ছে না।
তবে আজকে বড় আশালা মাছ একটাও পাইনি, যা পাইছি এই সাপকোপ আর চরগোদার মধ্যে গেছে। তবে যাই বলো বন্ধুরা, আজকে কিন্তু মাছ কিন্তু মোটামুটি কম বললে হবে না, ভালোই মাছ পাইছি সোনাবগো সাঁতাতে আর চরগোদা মাছ নিয়ে। আর যাই হোক, মোটামুটি সারাদিনে তো ভালোই মস্তিতে কাটলো। কি সবাই মস্তি পেয়েছো তো নাকি?
একদম।
কেমন করে মাতলায় গিয়ে সত্যি মাতলায় মারাত্মক ঢেউ, বিভৎস ঢেউ, লাস্টে না পেরে জঙ্গলের ভিতরে ঢুকে যেতে হয়েছে রান্না বান্না করে নিয়ে।
যখন বৃষ্টি হচ্ছিল সকালের দিকে যাচ্ছিলাম তখন অতটা ঢেউ ছিল না।
তখন ওয়েদারটাও ভালো ছিল।
হ্যাঁ
তখন ওয়েদার কত সুন্দর ছিল বলো তো, পুরো ঝিলমিলে আকাশ।
পরে রোদ্দুর দিল আর হাওয়া ছাড়লো আর সেই লেভেলের ঢেউ। যাই হোক বন্ধুরা, আজকে সব মিলিয়ে তো দিনটা আজকে খুব মজায় কাটলো সত্যি।
খুবই মজা।
আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করছি। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তোমাদের কেমন লেগেছে? ভালো লেগেছে তো সত্যি?
একদম।
যে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটি ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই
টাটা টাটা।
টাটা।